কারো বাচ্চা না হয় এমন একটা জায়গা আছে, সেই জায়গায় যদি যাওয়া হয় তাহলে বাচ্চা কিন্তু সে দিয়ে দেয়, বিয়ে করতে হয় না তাকে।
হুম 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 হুম।
তাহলে সেই জায়গাটা কোথায় বলো তো? আর সে দেয় কে বলো? বিয়ে না করেও বাচ্চা দেয়, সেটা কে?
কত বোন ও দেখছো
দেখছস শালি, তাহলে
আরে না, তুমি বলতেই পারলে না, বিয়ে না করেও বাচ্চা দিয়ে দেয়, সেটা কে? লোকটা কে? এই জগতেই আছে, এখন নতুন করে উৎপাদন হচ্ছে, সেই লোকটা কে বলো তো?
প্রেমিক প্রেমিকা,
বিয়ে না করে বাচ্চা দিচ্ছে প্রেমিক প্রেমিকা।
তা প্রেমিক প্রেমিকা তো বিয়ে করে না।
আরে আমাদের সুপারস্টার, আমাদের সুপারস্টার নায়ক সাকিব খান।
কথা শুনিস। সাকিব খান,
ও
হয়েছে তো এবার
ওরে
তো বিয়ে না করে
বুঝতে পারছো
আল্লাহ,
বাচ্চা দেয় কেন?
কেমনে? মানে
এটা কষে বুঝাছে মেন্টাল বিয়া না করে কেমনে বিয়া করছে।
ও অপুরও বিয়ে করছে, বুবলিরও বিয়ে করছে।
বিয়ে না করেও হয়ে গেছিল, পরে করেছে এগুলো।
আচ্ছা কষে, তাহলে এটা তো ভালোবাসার প্রেম পীড়িতের ভিতরেই
আরে
হ্যাঁ,
পড়ে।
আমার পুরা একটা মানে আমি তার ভক্ত, আমার পুরা একটা লোক, আমাকে এত ভালো লাগতো, কিন্তু ওনার কথা মানে প্রত্যেকটা বারে বারে শুনে।
কোন তো কি করে? এই এই আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান।
আচ্ছা বলো
আপনি হ্যাঁ ভক্ত হন কি? আপনিও কি হ্যাঁ মতন করতে চান নাকি?
না,
আপনি এত কথা বলতেছেন কে?
হ্যাঁ এই তো সত্যি জানলো তালে
কই আমি কি বলছি?
এ এমনি আপনি
পরে বেড়া লাগে বেশি।
খুব ভালো লাগতেছে আমার কথা বলে।
জানেন যান, ভালো, আপনি ভালো লাগলো আবার কয়
যাই বসেন, একটু একটু বসেন, ভালো লাগতেছে। ওই যে একটু আগে বলে আপনি খুব সুন্দরী,
এই আপনি যাইবেন, এই তুই চুপ ভাই, আপনি যাইবেন, আপনি যাইবেন আনতে।
এই আপনার সাথে কথা বলে ভালো লাগতেছে।
আজকে প্রচন্ড গরম লাগতেছে তাই না?
আরে কইেন না, দুনিয়ার ভিতর যে এমন গরম নামছে, বলা ভাই মনে হয় সরকারের যে গলার ভিতর দড়ি দিয়ে মেরে লাগে।
অনেক কেরা রে,
না না, সরকারকে কি করবা, কারণ এখানে তো
সরকারই তো কারেন্টটা
কথা কয় কেরা,
সরকারের সুমো দেওয়া লাগবে
বন্ধ করে থয়,
আরে না, হুদা হুদা একজনকে দোষ দিয়ে কোনো লাভ আছে?
না,
এটা পাবলিকের দোষ, সরকার কি না।
পাবলিক কি করছে?
পাবলিক করছে।
অন্ধকার রাইতে কথা কয় কেরা না।
শোনো, আসল কথা হলো কি, এই যে আমি কষ্ট করে আমি হ্যাঁকাচ্ছি, তোমাদের গা ঠান্ডা করতেছি, তো তোমরা কই দিলাম তোমারে?
হ্যাঁ, আমার চোখ মুখ কানা বানাই দিতেছে।
চোখ কানা বানা
এই যে না বাড়ি লাগছে, এই যে না বাড়ি
আসলে না,
ওরে না, এই যেন মারিল।
লাগছে না,
তোমার বোনটা বেশি কথা বলে, বুঝছো?
দেখছস উচিত কথা কইছে।
আমার বোন কি কইছে? আমার বোন তো ঠিকই কইছে, তুমি আমার বোনের দিকে বাতাস করতে করতে আমার বোনের চোখের ভিতর বাড়ি দিয়েছে।
বারে, এই তোমার বোনকে বাতাস যদি না করি, তো তোমাকে করলেও দোষ, তোমার বোনকে যদি না করে তোমার বোনের আবার দোষ।
তোমার বাতাস লাগবো না
এই দেখ, এই দেখ, এই চোখে দাগ হয়ে গেছে দেখ,
তো তোমরা আমাকে বাতাস দাও, তো তোমরা আমাকে বাতাস দাও।
তো, তুমি আমার বাড়িটা মারছো কিভাবে? কেলে গা? হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন রাতে
হাতে তো কামড়ায় তোমার বাতাস দিমু।
এই হুনো, এই হুনো হুনো হুনো, চুপ করো,
মানুষ আসবে রাত্রে, ধীরে কথা বলো, কেউ আসে কিছু বললে তখন আমরা মানে জবাব দিতে পারবো না।
চুপ করো, জবাব দিতে পারো না কে?
কেন জবাব দিতে পারবো কেমনে?
কেমনে জবাব, কেমনে?
না না, এইভাবে বসে থাকলে জবাব শালি লাগে, বুঝলাম।
শালি লাগে, আমি বউ লাগি,
কি তুই কি শালি লাগোস?
তুই শালি লাগো, আমি শালি লাগি?
তুই শালি লাগোস, তুই আমার লগে ফাইজলামি করিস না।
ওরে আল্লাহ,
এই দেখো, এইভাবে করতে কিন্তু মানুষ জানতে পারবো। অতএব
আমি শালি লাগি, তুই বউ লাগো, যা ভালো কথা।
আরে এটা চুপ থাকো, এটা নিয়ে একটু গবেষণা করা দরকার নেই। ঘট করে লোক শুনতে পারলে আসে আমাদের প্রশ্ন করবে, তখন আবার কিন্তু অন্যরকম আর হবে।
হুনো গা, হুনো গা, বাবা ওকে মুরগির কলিজা, পুঁটি মাছের কলিজা,
তুমি এত ভয় পাও কে? এতটুকু মুরগির কলিজা কে?
আরে পুটির মাঝে কলিজা না, আমার কলিজা ঠিকই আছে, কিন্তু
শোনা ছাড়া
এটা মাছ তো
মানুষ হলো
যাও,
গুড়া মাছের কলিজা ভালো আছে।
এই যে তুমি সবসময় খালি এরকম করো কি জন্যে, সমস্যাটা কি তোমার বলো তো?
তুমি জানো আমার স্বভাব এমন।
এই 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 তোমার কি এই লজ্জা শরম নাই?
তাই কিসের লজ্জা শরম নাই?
আবারও তুমি দুই
আমি শোনো,
এই এই সমস্যা কি?
বোন লই আনো বইয়া সমস্যাটা কি তোমার? এই
এই যে একটা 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 কথা আছে কি জানো, যদি কারো বাচ্চা না হয়, এমন একটা জায়গা আছে, সেই জায়গায় যদি যাওয়া হয় তাহলে বাচ্চা কিন্তু সে দিয়ে দেয়, বিয়ে করতে হয় না তাকে।
হুম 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 হুম
তাহলে সেই জায়গাটা কোথায় বলো তো? আর সে দেয় কে বলো? বিয়ে না করেও বাচ্চা দেয়, সেটা কে?
কত বোন দেখছো
দেখছস শালি, তাহলে
আরে না, তুমি বলতেই পারলে না, বিয়ে না করেও বাচ্চা দিয়ে দেয়, সেটা কে? লোকটা কে? এই জগতেই আছে, এখন নতুন করে উৎপাদন হচ্ছে, সেই লোকটা কে বলো তো?
প্রেমিক প্রেমিকা,
বিয়ে না করে বাচ্চা দিচ্ছে প্রেমিক প্রেমিকা।
তা প্রেমিক প্রেমিকা তো বিয়ে করে না।
আরে আমাদের সুপারস্টার, আমাদের সুপারস্টার নায়ক সাকিব খান।
কথা শুনিস সাকিব খান,
ও
হয়েছে তো এবার
ওরে
তো বিয়ে না করে
বুঝতে পারছো
আল্লাহ,
বাচ্চা দেয় কেন?
কেমনে? মানে
এটা কষে বুঝাছে মেন্টাল বিয়ে না করে কেমনে বিয়ে করছে।
ও অপুরও বিয়ে করছে, বুবলিরও বিয়ে করছে।
বিয়ে না করেও হয়ে গেছে, না পরে করেছে এগুলো।
আচ্ছা কষে, তাহলে এটা তো ভালোবাসার প্রেম পীড়িতের ভিতরেই
আরে
হ্যাঁ,
পড়ে।
আমার পুরা একটা মানে আমি তার ভক্ত, আমার পুরা একটা লোক, আমাকে এত ভালো লাগতো, কিন্তু ওনার কথা মানে প্রত্যেকটা বারে বারে শুনে।
কোন তো কি করে? এই এই আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান।
আচ্ছা বলো।
আপনি হ্যাঁ ভক্ত হন কি? আপনিও কি হ্যাঁ মতন করতে চান নাকি?
না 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 না, আমি ওটা করবো না।
ওখানে বিয়ে ছাড়াই আপডেট দেবে।
হ্যাঁ আপডেট
আরে না, এটা কি বলো
তা কি আবার?
এক টিম বানাবো বুঝছো?
হ্যাঁ
তোমরা, এসব কি বলতেছো বুঝলাম না, এসব কি বলো?
তুমি কথা বলতাছো কেন বেলাইনে?
দেখ তোমাদের সাথে কথা
এই আরে বাউ
ভাই ঠ্যাং ভাঙ দিতে ঝুলাই তুমি উল্টো মুড়ি।
তাহলে এইভাবে কথা বলতেছো কেন? একটু রোমান্টিক আসো, আমাকে একটু আনন্দ করো, ভালো লাগে।
তো কি করবেন? না রোমান্টিক
রোমান্টিক, ও
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখো, হ্যাঁ এই যে।
রোমান্স মারাইতে এসে রোমান্স ছুড়াই দিব না পিছন দিয়ে।
রোমান্স।
আচ্ছা আমি চলে যাই তাহলে, তোমরা যদি এত কিছু করো তাহলে তোমরা দুজন গল্প করো, তাহলে আমি যাই।
যাও গা, আমরা অন্য স্থানে লাগাইছি, ঠিক না?
হ্যাঁ যাবো। আমরা হয়েছি তুই সুন্দরী এলাকার মধ্যে,
হ্যাঁ দেখলে পোলারা
ও মানে আমাকে
তোমার তে সুন্দর সুন্দর ছেলেরা আমার পিছনে ঘুরে।
আমি পিছে ঘুরে।
তাই? আচ্ছা তাহলে তোমরা প্রেম করো ওর সাথে যাও, আমার দরকার নেই।
তাহলে
যাও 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 যাও। এই ফোন
তুমি চেহারা এবার এসে প্রেম কর না, আমরা সে পেয়ারা।
যে না চেহারা পেয়ারা।
ও সাকিব খানের ফ্যান হইতে এসে বিয়ে ছাড়াই আপডেট দেবে।
ওরে আল্লাহ, ও আপডেট দাঁড়ের কাছে তো কেউ যাবোই না,
আপডেট ওরে ওরে ওর পিছনে পাগল হইবে না। ও দেখবে লাস্ট পয়সার কবলে একটা হিজলা জুটবে।
আর হিজলা আবো না,
হ্যাঁ দেখিস, আরে হিজলাই জুটবে, তুই দেখিস।
আমি তো কই হিজলা আবো না।
আবার কি সুন্দর একটু রোমান্টিক কথা কও, আরে রোমান্টিক আকারে দেবেন এমনি এমনি রোমান্টিক।
রোমান্টিক হ্যান্ডসাম পোলারই তো রোমান্টিক কই না, বুঝছ না?
এই তোমরা কেমন আছো?
ভালো আছি ভাইয়া।
এত রাত বাজে 9টা, তোমরা দুই দুই কি বোন লাগো তোমরা?
এই চুপ করতো, একটা কথা কই, হ্যাঁ কি খাইয়া দেয় কাম নাই?
হ্যাঁ হ্যাঁ, খাই দাও কাম নাই।
এরা না আলি মোবাইল দেয় না, কোন মাইয়ারা কোনটাই কি করে ভিডিও করে,
এই
না, আমি ভিডিও করতেছি না তো।
আপনি কি বাংলাদেশের খবর কিছু জানেন?
ভিডিও করতেছে না, আপনি কি করতেছেন না?
না, ভিডিও করতেছি না।
বাংলাদেশের খবর
এই যে
বাংলা কিছু খবর জানেন?
জানেন যে শেখ হাসিনা কারেন্ট লয়ে গেছে গা?
না, আমি যে দিক দিয়ে যাচ্ছি তো দেখি তোমরা তো কথা বলতেছো, তাই আমি এটা আমি মোবাইল হলে শোনা, এই লাইট জ্বালা যেতেছে, আমি এই কথা।
বাংলাদেশের খবর জানেন কিছু?
আপনি লাইট জ্বালাবেন কে?
আচ্ছা এ থাম থাম, আমি জিগাই থাম।
এই তোমার দেখার জন্য শুধু তোমরা ভিডিও করতেছে না।
এ আপনি বাংলাদেশের খবর কিছু জানেন?
কি খবর?
এই যে কারেন্ট যে 1 ঘন্টা 2 ঘন্টা যাই থাকে, হ্যাঁ বলছে মাস শেষে যে কারেন্ট বিলটা লই আইবে, পাবলিক টাকা দেবে কোথায় দেয়া?
হুম হুম। এই যে তুমি বেড়াইতে এসো তো কারেন্ট বেড়াইতে বেড়ান লাগে না, কারেন্ট বেড়াইতে যায় মাঝে মধ্যে।
এই যে কারেন্ট নাই ঘরের মধ্যে কি গরমে টেহা যায়?
এই হন, তুই আবার বেলাইনে কথা কসকে?
এবারে খারাপ, এবারে হুদে হুদে এই ভিডিও করতেছে দেখ,
এই কথা কসকে দাঁড়া। এই বেড়া ভিডিও করো।
না ভিডিও করতেছে না।
তুই যে কইলি যে এই যে কারেন্ট যে 2-1 ঘন্টা থাহে না, মাসে যে কারেন্ট বিল আহে নিতে, কারেন্ট থাকলো কারেন্ট বিল নিতে, না থাকলো কারেন্ট বিল নিতে, তাহলে এটা
না থাকলেও তারা কি
আচ্ছা
কেমন পাবলিক
ছাপাই এমনি এমনি
আচ্ছা আপা, একটা কথা বলে, কিছু মনে করেন না।
ছাপাই কোন?
কোন?
আমি তো এখানে আসছি প্রায় 10-15 মিনিট আগে।
হ্যাঁ
একটু আগে একটা রোমান্স ঘটনা দেখলাম।
হুম
কি রোমান্স ঘটনা দেখছেন আপনি?
এই যে আপনার মাঝখানে একজন লোক ছিল, উনি কি হয় আপনাদের?
ও ওই পাশে বাড়ি ওই যে আবার খালাতো বোনের জামাই।
এই এই খালা তো বলে আমার কষ্ট।
তো কি?
শাকিব খান নাম্বার 1, বুঝছস?
ও হ, উনি আবার শাকিব খানের বিগ ফ্যান তো, ওই শাকিব খান আবার বিয়ে সাথে আপডেট দিছে দুইটা,
ওরে ও
হুম।
হ্যাঁ,
হ্যাঁ এর গল্প কইতে আইছে।
এই হুন, শাকিব খানের একটা গান বার করছে।
আপনার কি দুজনের সাথে সম্পর্ক আছে নাকি?
এই এক মিনিট, ও প্রিয় তোমার
হয় প্রিয় তোমাকে অস্থির কিন্তু। এখন আবার দেখবি ওই এখন যেটা আছে,
গানটা কস না একটু, ওই যে আমাকে প্রেমিকা না বলে।
আরে হন তোরে কি কই, এখন তো মনে করছে যে এটা যে নায়িকা কি জানি নায়িকার নামটা
ও আরে নায়িকার নামটা জানি কি রে,
ভাই কি জানি নামটা,
হ্যাঁ, বুঝলি
নায়িকার নামটা জানি কি প্রিয় তোমার গানের? হ্যাঁ
আরে না
বুঝলি
হ্যাঁ, বুবলি না, বুবলি তো পুরান নায়িকা, আমরা তো জানেন না, আবার
আমরা তো জানেন না। আচ্ছা যাই হোক নাম
আমি তো দেখি
ভিডিও করতে
ভুলে গেছি,
না, আমি তো ভাই দেখি না গেলে।
আরে হন নাম ভুলে গেছি, দেখবো ওনারাও বিয়ে ছাড়া আপডেট দিয়ে দেবে। দেখো হয়ে গেছে, ও হয়ে গেছে।
দে দি। ওই হুন, অপুর ঘরে হয়েছে কি পোলা, বুবলির ঘরে হয়েছে পোলা, ওর ঘরে মায়া প্রিয় তোমা।
পোলা পোলা ওর করে মায়ে প্রিয় তো মা।
তোমাদের ঘরে তো দু একটা আসে না এরকম,
এই
হ্যাঁ
তোমাদের ঘরে তো আসে না এরকম না।
এই চুপ, এই আপনি ভাই বেলাইনে কথা কনকে, আমরা কি আপডেট দিয়া পোলা পাই নানমু?
ভাই আপনি কতক্ষণ মশা কামড়াইতেছে আমারে,
আমরা বিয়ে করমু, কাজের উপরে কবুল করমু, সংসার করমু, ঘর সংসার করমু, পরে বা আপডেট দিমু, পরে
এরপরে আপডেট দিমু।
হ্যাঁ ঠিক আছে। একটু আগে যা দেখলাম তা আসলে বাস্তবতা সত্যতে প্রমাণিত হয়ে গেল।
এই হেরে কেডা পছন্দ করে?
তো দুইজনে একজনের ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করতেছে
এই হুনেন,
এ
দেখলাম।
এই হুনেন,
শোনেন, এই অত্র এলাকা আমাকে দুইবারের মতো সুন্দরী কেউ আছে?
হ্যাঁ বলেন।
কেউ আছে?
তা না, আমার দেখিনি আমি।
তাহলে ওর মতো পোলার পেছনে ঘুমো খাইতে কাম নাই নাকি?
ওরে বাবা,
এ আপনি জানতে যান মাথা গরম হয়ে যাবে এমনি কারেন্ট লাগে।
একটু আগে দেখলাম মাঝখানে লটর বটর
শুনেন, এই যে আমরা কি জানি আইফোন চালাই না কি জানি, আরে এটা কি ফোন রে?
কিরা ওই অ্যান্ড্রয়েড ফোন,
হয় অ্যান্ড্রয়েড ফোন চালাই। আর এর মতন পোলা কি বাটন মোবাইল।
বাটন মোবাইল চালে, বাটন
হ্যালো, এই যে শুনেন আমার কথা, কই হ্যালো, হ্যাঁ জান কেমন আছে?
বাটনা ফাটন করবো কি?
তোমার জানের গুলি মারি।
ভিডিও কলে সেটিং করতে পারে না, মোবাইলে মেসেজ টিপতে পারে না, তার লাগে কি প্রেম করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে প্রেম তাহলে কি মোবাইলের সাথে?
তো কি আর জানে আমরা এত সুন্দর সুন্দর মাইয়ার লাগে কেমনে প্রেম করবো?
মোবাইল শুনেন, প্রেম মোবাইল দেওয়া হয় না। এই চুপ কর সাইলেন্ট। প্রেম মোবাইল দেওয়া হয় না, প্রেম কি জানি দেখা কইরাও হয় না, প্রেম হয় কি এটা মনে, ঠিক আছে?
হুম।
ওর তো মনেই টানে না, রুচিতেই টানে না ওরে।
রুচিতে জানে না।
তাই এরকম রুচি খারাপ না?
আর খারান খারান, আপনি এত কথা বলতেছেন কে?
হ্যাঁ
কই আমি
হ্যাঁ
এই সত্যি জানলো তালে
কি বলছি?
এ এমনি আপনি জানেন
পরে বেড়া লাগে বেশি।
খুব ভালো লাগতেছে আমার কথা বলে।
ভালো, আপনি ভালো লাগলো আবার কয়
যাই বসেন, একটু একটু বসেন, ভালো লাগতেছে। ওই যে একটু আগে বলে আপনি খুব সুন্দরী।
এই আপনি যাইবেন, এই তুই চুপ ভাই আপনি যাইবেন, আপনি যাইবেন আনতে।
এই আপনার সাথে কথা বলে ভালো লাগতেছে। আমি তো যাচ্ছি ভাই, একটু কথা বলতেছি একটু আপনার সাথে।
এই চল তো আমরা যাই গা।
এ আপনি জানেন তো ফাইজলামি করেন।
বসেন না একটু, বসেন।
এই আপনার লগে ফাইজলামি করার মতন টাইম নাই
আরে চুপ করেন মিয়া,
এই একটু কথা
আমার।
কারেন্ট গেছে, লোডশেডিং এর ঠেলায় বাসি না,
বলতেছি,
কিসের কথা?
জানেন তো।
বসেন একটু। এ ভাই, এই এই একটু বসেন একটু।
কারেন্ট নাই গা, গরমে বাঁচি না।
আরে আপনার গেলে
শালা কথাই শুনলো না।